昔々あるところにおじさんとおばさんがいました。
সময়টা এখন চ্যালেঞ্জিং, বিশেষ করে এশিয়ার ভূরাজনীতি জটিল সমীকরণে নিপতিত পারস্পরিক অবিশ্বাসে রূপ নিয়েছে। প্রতিযোগিতায় এই অর্থনীতির বৈশ্বিক মন্দা ভূরাজনীতিরই টানাপোড়েন আর অভ্যন্তরীণ রাজনৈতিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে অনেক দেশ নিজেদের নতুন করে সাজাচ্ছে। ঠিক এই সময়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের প্রতিনিধি দলের জাপান সফর এর ঠিক দুই মাস আগে ডক্টর ইউনুস চীন সফর করেন। এত অল্প সময়ে এশিয়ার দুই অর্থনৈতিক পরাশক্তির সাথে দ্বিপাক্ষিক সম্পর্ককে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন ডক্টর ইউনুস। এসব সফরে বাংলাদেশের প্রাপ্তি তো আছেই, কিন্তু প্রশ্ন হচ্ছে জাপান চীনের চাওয়া কি আজকের আলোচনায় এশিয়ার ভূরাজনীতি ও অর্থনীতিতে বাংলাদেশকে কেন কাছে টানছে চীন জাপান? চলুন বিস্তারিত জেনে আসি। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এখন বাংলাদেশের। পুরো এশিয়ার মধ্যে বাংলাদেশ অর্থনীতির দিক থেকে প্রথম দশের মধ্যে আছে। কিন্তু বৈশ্বিক পরিস্থিতি, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েন, বাণিজ্য ব্যবস্থা, বিনিয়োগ পরিস্থিতি সহ নানা সংকট এই সময়টা বাংলাদেশকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ধীরে ধীরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল হচ্ছে, বিদেশি বিনিয়োগ টানতে উঠে পড়ে লেগেছে সরকার। আগামী দুই জুন সোমবার দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করতে যাচ্ছে সরকার। আর এর আগে পূর্ব নির্ধারিত জাপান সফরে গিয়েছেন প্রধান উপদেষ্টা। এই সফরে জাপান বাংলাদেশকে তেরো হাজার কোটি টাকার অনুদান ও ঋণ সহায়তার ঘোষণা দিয়েছে। পাশাপাশি সাতটি গুরুত্বপূর্ণ চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে। আগামী পাঁচ বছরে এক লাখ বাংলাদেশি কর্মীকে জাপানে পাঠানোর পরিকল্পনাও চূড়ান্ত হয়েছে। এই সবই অর্থনীতি আর শ্রম বাজার তো বটেই, বাংলাদেশে কূটনীতির বড় এক অর্জন। জাপান বরাবরই বাংলাদেশের অন্যতম বড় উন্নয়ন সহযোগী দেশ, কিন্তু সেখান থেকে জাপান এখন বাংলাদেশকে একটি স্ট্র্যাটেজিক ইকোনমিক পার্টনার হিসেবে দেখতে চায়। বাংলাদেশে এই মুহূর্তে জাপানের অর্থায়নে আটত্রিশটি প্রকল্প রানিং চলছে। এর মধ্যে মেগা প্রকল্প আছে অন্তত কয়েকটি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল তো রয়েছেই। এছাড়াও মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে জাপান, যেটি হবে জাপানের নিজস্ব স্ট্র্যাটেজিক কার্গো রুটের অংশ। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত জাপান ইকোনমিক করিডোর পরিকল্পনা করা হচ্ছে। ভবিষ্যতে বিশেষায়িত শিল্পাঞ্চল গড়ে তোলা হবে। কেবল জাপানি বিনিয়োগকারীদের জন্য এগুলি জাপানের সাপ্লাই চেইন ডাইভার্সিফিকেশন নীতির অংশ।
যাতে চীনের উপর নির্ভরশীলতা কমানো যায়। টোকিও এখন চায় বাংলাদেশ তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ হোক, যে কারণে জাপান এখন সাপ্লাই চেইন ডাইভার্সিফিকেশন এর জন্য বাংলাদেশ নতুন কারখানা, হাইটেক পার্ক ও রপ্তানিমুখী শিল্প গড়ে তুলতে আগ্রহী। প্রধান উপদেষ্টার এই সফর জাপান ঘোষণা দিয়েছে তেরো হাজার কোটি টাকার বাজেট সহায়তা ও উন্নয়ন ঋণ। এর মানে হলো বাংলাদেশে জাপানি বিনিয়োগ ও প্রজেক্ট বাস্তবায়নে আরও গতি আসবে, চাঞ্চল্য ফিরবে বাংলাদেশের অর্থনীতিতে। জনশক্তি রপ্তানি পাঁচ বছরে এক লাখ কর্মী জাপানে যাওয়ার পরিকল্পনা করেছে। জাপান দীর্ঘদিন ধরে ডেমোগ্রাফিক ক্রাইসিসে ভুগছে। দেশটির জনসংখ্যা দ্রুত কমছে এবং বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে। তাই স্বাস্থ্যসেবা, নির্মাণ, কৃষি, রোবোটিক্স সহ সব খাতে বিদেশি শ্রমিকের চাহিদা বেড়েছে। বাংলাদেশে প্রতি বছর গড়ে বিশ লাখ তরুণ কর্মবাজারে প্রবেশ করে, কিন্তু সরকারি বেসরকারি মিলিয়ে কর্মসংস্থান তৈরি হয় দশ থেকে বারো লাখের মতো। অর্থাৎ প্রতি বছর প্রায় দশ লাখ তরুণ কর্মসংস্থানের বাইরে থেকে যান। বেকারত্বের হার বর্তমানে চার দশমিক দুই শতাংশ বলা হলেও তরুণদের মধ্যে এই হার প্রায় এগারো থেকে বারো শতাংশ। শিক্ষিত বেকারদের একটি ক্রমবর্ধমান সমস্যা। দীর্ঘদিন থেকে বাংলাদেশের শ্রমবাজার বলতেই সৌদি আরব ছিল অন্যতম প্রধান গন্তব্য। মাঝে মাঝে কুয়েত, ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরাতের মার্কেট ওপেন ও ক্লোজের মধ্যেই ছিল। অনেকদিন পর মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হওয়ায় কিছুটা স্বস্তি আছে। কিন্তু এই সবগুলো বাজার অদক্ষ বা আধা দক্ষ শ্রমের কম মজুরি দেশ হিসেবে বিবেচিত। এবার নতুন ও উচ্চমানের শ্রমবাজার জাপান বাংলাদেশের জন্য হয়ে এলো অফুরন্ত সম্ভাবনার। এখানে চাহিদা বেশি, দক্ষ ও আধা দক্ষ শ্রমিকের স্বাস্থ্যসেবা, কৃষি, ম্যানুফ্যাকচারিং, ইলেকট্রনিক্স ও প্রযুক্তি কর্মী প্রয়োজন। এখানে প্রবাসীদের জীবনযাত্রা ও আয় অনেক বেশি।
দুটো চুক্তি সই হয়েছে, দুটো চুক্তির অধীনে এক লক্ষ লোক তারা নেবে। তবে রাষ্ট্রদূত মহোদয় যেটা বললেন, এই এক লক্ষ তো আর তো শেষ হবে না, এদের প্রয়োজন অনেক বেশি, অনেক বেশি। আমরা চেষ্টা করবো যাতে দিতে পারি, তবে আমাদের চেষ্টার ফল তো ভালো হবে না।
জাপানে পাঁচ বছরে এক লাখ কর্মী পাঠানো মানে প্রতি বছর গড়ে বিশ হাজার জনকে প্রস্তুত করা মানে হচ্ছে বছরে প্রায় পাঁচ হাজার কোটি টাকার অতিরিক্ত রেমিট্যান্স সম্ভাবনা। বাংলাদেশ যদি এই বাজারে ভাষা, সংস্কৃতি ও দক্ষতার ঘাটতি পূরণে প্রাতিষ্ঠানিকভাবে কাজ করে, তাহলে এটি এর মধ্যে উচ্চ আয়ের শ্রমিক পাঠানো হবে, একটি নতুন রূপান্তর হবে। ভূরাজনৈতিক গুরুত্ব। জাপান শুধু অর্থনৈতিক বন্ধু নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতেও একটি বড় খেলোয়াড় হয়ে উঠেছে। চীন যখন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআরআই নিয়ে দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তার করছে, তখন Japan free and open Indo Pacific F O I P দিয়ে ধারণা পাল্টে দিতে কৌশল নিচ্ছে। বাংলাদেশ এখন এমন এক অবস্থানে যেখানে দুই এশিয়ান জায়ান্ট চীন ও জাপান উভয়ই অর্থনৈতিকভাবে নিজেদের প্রভাব বিস্তার করতে চায়। চীন বাংলাদেশের কাছে কি চায়? চীনের মাধ্যমে বাংলাদেশ পাচ্ছে সড়ক ও রেল অবকাঠামো, বিদ্যুৎ ও শিল্প খাতে বড় বিনিয়োগ করছে চীন। আর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে বাংলাদেশকে কাছে চায়। অন্যদিকে জাপান চায় কৌশলগত সমুদ্রবন্দর ও রপ্তানি কেন্দ্র নির্মাণ, মানব সম্পদ উন্নয়নে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। বাংলাদেশকে কেন্দ্র করে ভারতের উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটান ও আসিয়ান অঞ্চলের সাথে সংযুক্তি। ভৌগোলিক ও কৌশলগতভাবে বাংলাদেশ ঠিক সেই জায়গায় আছে যার আছে বিশাল সমুদ্র, বিপুল জনসংখ্যা অর্থাৎ বিশাল বাজার, আবার কানেক্টিভিটি সুবিধা। এগুলো বাড়ানো গেলে আশপাশের অনেক দেশ বা অঞ্চল পাবে পণ্য পরিবহন সুবিধা। ফলে বাংলাদেশের দরকার বন্দর সক্ষমতা বাড়ানো, সড়ক ও সেতুর মাধ্যমে বিপুল সংযোগ এবং রি নেটওয়ার্কের মাধ্যমে শক্তিশালী যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা। আর এখানে পাশে আছে দুই দেশ চীন ও জাপান। এই দুই দেশের সাথে বাংলাদেশেরও ভারসাম্য কূটনীতি বজায় থাকবে। এমনিতেই বাংলাদেশের পররাষ্ট্রনীতি হলো সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। ফলে চীন ও জাপান পরস্পর প্রতিদ্বন্দ্বী হলেও বাংলাদেশের সাথে দুই দেশের সম্পর্ক গভীর আস্থার। এখানেই বাংলাদেশের কৃতিত্ব, ইউনূসের কূটনৈতিক দক্ষতা ও সফরের বিশেষত্ব। যেখানে রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে অনেকেই সময় নিচ্ছেন, সেখানে ডক্টর ইউনূস খুব অল্প সময়ে চীন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, জার্মানি এবং জাপান সফর করে ফেলেছেন। এত অল্প সময়ে এতগুলো দেশ সফর নিয়ে দেশে আলোচনাও আছে। মানুষ চায় কংক্রিট ফলাফল। নতুন শ্রমবাজার, অর্থনৈতিক চুক্তি ও কৌশলগত অংশীদারিত্ব হতে পারে এর জবাব। বিশ্বব্যাপী ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা ও শান্তিতে নোবেল বিজয়ী হিসেবে তার পরিচিতি বাংলাদেশের কূটনৈতিক দরজাগুলো খুলে দিচ্ছে। এই সফরগুলো বাংলাদেশকে ভবিষ্যতের জিও ইকোনমিক প্রতিযোগিতায় একটি শক্ত অবস্থান দাঁড় করাচ্ছে। নিঃসন্দেহে পরাশক্তিগুলো সবসময় চাইবে তাদের পক্ষ ভারী করতে, কিন্তু কার সাথে কতটুকু কতদূর যাবেন সেই বিবেচনায় থাকতে হবে। কোনো নির্দিষ্ট বলয়ে ঢুকে গিয়ে সে বৃত্তে ঘুরপাক খাওয়া মানেই বাংলাদেশ যদি সাবধানতা ও ভারসাম্য বজায় রেখে উভয় পক্ষের সঙ্গে কাজ করে, তাহলে বাংলাদেশ হয়ে উঠবে অর্থনীতির দিক থেকে নেক্সট চায়না, একটি জিও ইকোনমিক হাব হয়ে উঠতে পারে বাংলাদেশ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।